বয়স তো এক কেন হয়ে গেল, বিয়ে শাদী করে তার কথা বিদ্যারে কইলাম, এত তো মাথাত নাই।
বিয়া তো ওই দিন তো গটকালি করি রহনো খালি দরজা বিয়ে হড়াইতে হয় ইগে হলো অঙ্গা ইয়ে না ওমার বুবে বুবে দাম ভাই ইয়া না এবার তো আর অঙ্গা বিয়ে দিবে লাগবো বাবু ভাই।
ওই ওই ঘটক ধর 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 ধর, এ ঘটক কেটে ধর। তোরে আজ যে কইলাম এক মাস ধরে তুই আর বার মাইয়া খুঁজি ধর রে, আর বিয়ে করবে লাই, তুই আর মাইয়া খুঁজি যাস না কিনলে।
আনগো ভাই মুইনা যেতাম না আনগো ভাই মুইনা আনলে তো মাইয়া গিয়ে চাই আছি চলেন আনলে দেখাই হাঁটেন।
মাইয়া কিন্তু একটা ফাটাফাটি দেখা লাগবো, মাইয়ের নামও সুন্দর লাগবো।
আরে বাজিরে মাইয়া সুন্দর আছে, মাইয়ের নামও সুন্দর আছে, মাইয়ের মা বাবাও সুন্দর আছে, আনের খাতিরদারি বালা করবো।
আচ্ছা তো চলে নঙ্গা।
আনেন লে আয় আনে মাইয়ের ঘর তো আছে।
মা এটা কোন নাই এ কোন সিধা ভাই কোন লই জানা আরে বাউ দেখতে না তো হারি না।
আরে ভাই সুন্দর আছে সিবে আরি আনেন আনেন।
ইয়ে না মাইয়ার গো ভাই
হ্যাঁ ইয়েন মাইয়ের ভাই সুন্দর আছে স্যার আনে ভিতরে সুন্দর লাগবো।
তো বললাম না
সকিনের মা গন্ডে রে, ঠিক আছে সকিনের মা, সকিনের মা গন্ডে রে।
কোন যাই ভাই উজাই ভাই রে বেঞ্চ ভেঙে চলে গেছে কোন রে কোন রে
ইয়ে কইলে না আমি মফিজ ঘটকে না আনে গো মফিজ গেট গো হেগার আমের মফিজ ঘটকে না আনে আর চিনেন না।
অফিস ঘটক নে কি মনে করে আন্ডা ভাই তাইলে
আনে কি কইলেন আনে কয়েকদিন আগে কইলেন আনের মাইয়া বিয়ে দিবেন ও তোলা লই আনছি হোলার বাপ আগে গাঞ্জার ব্যবসা করতো আঙ্গা হোলা হোলা ধরছে হোলার বাপ মরে গেছে কয়েকদিন আগে।
কান্দে গুলো লাত্তা আমার এর বিয়ে দিত না, এত গলা থাকলে গলা থাকবে ইচ্ছে
না হোলা গাঞ্জা খালিও হোলা বালা আছে হোলা গান্ডা ওই হারুন কাক্কার মাইয়ারে বিয়ে করছিল এক বিয়ে করছিল হেয়ার আবার কুদ্দুস কাক্কার মাইয়ারও বিয়ে করছিল দুই বিয়ে করছে মোট মিলে আবার তিন বিয়ে হবো। আরে হোলা সুখে রাখবো হোলার বাপের হইসা টইসা বড় আছে গাঞ্জা খালি কিচ্ছু হতো না।
ওয়া সব দুই বিয়ের হলাতে বিয়ে দিতাম না, আর মাইয়া বিয়ে দিতাম না।
মারিয়াম মারিয়াম
এ চলো রে কইলাম
ওমারে ওমারে আর মাইয়ালো ধরে তো ওমারে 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 ঠিক আছে মারে ওমারে হোলা ইয়ে কি ইচ্ছা বাত মাইয়ালো দেশে মাইয়া মারি কয় কিসে কিসে কিসে
এ বলা নিমি নিমি তোমার তোমার আমার গেল।
বাঁচাও শেষ বাবু রে বাবু আর জীবন করতে না বাবু আর জীবন শেষ বাবু আর জীবন।